নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। আর এখন দেখো বাজে ওই সকাল 9টা মতো, আর বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছিলো, তার জন্য দেখো সবজিগুলো আমি গুছিয়ে রাখছি। আর দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি মাছগুলো। আর আজকে কিন্তু আমার মনটা খুব খারাপ, কারণ মাছগুলো যে আমি কড়াইতে ভাজতে দিয়েছিলাম মাছগুলো কিন্তু হালকা হালকা ভেঙে যাচ্ছিলো, তবু কিন্তু অনেক চেষ্টা করে আমি মাছগুলোকে ভাঙতে দিইনি। তারপর দেখো আমি কড়াইতে একটা টমেটো আর দুইটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি মাছের মধ্যে কোনো পেঁয়াজ আর রসুন দেব না। তারপর দেখো এটা হচ্ছে সর্ষে বাটা, আর এই সর্ষে বাটার সাথে দিলাম আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপর দেখো লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি অল্প দিয়েছি ওই কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমার শ্বশুরমশাই কিন্তু ঝাল একদমই খেতে পারে না, তার জন্য। আর কাঁচা লঙ্কাগুলোতে কিন্তু ঝাল নেই, তার জন্যই কিন্তু দুটো দিয়েছি। তারপর দেখো আমি দিলাম অল্প পরিমাণে নুনটা। আর দেখো এখন দিয়ে দিচ্ছি ওই সরষে ধোয়া জলটা আরও একটু সামান্য দিয়ে দিলাম। তারপর দেখো ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে নামিয়ে রাখছি। আর দেখো মাছের ঝাল কিন্তু আমার হয়ে গেছে। আর মাছের ঝাল কিন্তু এই হালকা ঝোলঝোলই আমাদের বাড়ির সকলেই পছন্দ করে। তারপর দেখো এখন বানাচ্ছি আমি কুমড়ো শাক। আর কুমড়ো শাকও কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তারপর দেখো আমিও এতেও কিন্তু পেঁয়াজ রসুন আজকে দিইনি। আর দেখো ওই তেজপাতা সম্বুরা দিয়ে ওই সবজিগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আর দেখো ভালোভাবে নেড়ে নিচ্ছি। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপর ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব মশলাগুলো। তারপর দেখো কুমড়ো শাক কিন্তু আমার হয়েই এসেছে। এবার কিন্তু আমি ওতে অল্প মিষ্টি দিয়ে নামিয়ে রেখে দিলাম। আর এরপর কড়াইটা ধুয়ে তার মধ্যেই বসিয়ে দিলাম টমেটোর চাটনি। আর এই শীতের সময় কিন্তু আমাদের বাড়িতে টমেটোর চাটনি কিন্তু রোজই হয়। আর এতে কিন্তু কোনো লঙ্কা ওই ঝালটা দেওয়াই হয় না, একদম ওই টমেটো দিয়ে তারপর এই টমেটোটা ভাজা হয়ে গেলে মিষ্টি দিয়ে দেওয়া হয়। আর এটা কিন্তু আমার ছেলে আর আমার শ্বশুরমশাই খুব পছন্দ করে, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হয় তার জন্য। আর তারপর দেখো কয়েকটা কাঁচা লঙ্কা, সরি কাঁচা কলা কয়েকটা ছিল বাড়িতে, যেগুলো আমি একটু গোল গোল করে কেটে ভেজে নিচ্ছি, তা নাহলে হয়তো নষ্ট হয়ে যেত। আর এদিকে দেখো বাইরে আজকে কত হাওয়া দিচ্ছে সকাল থেকেই।
আর এই শীতকালে কিন্তু ঝোড়ো হাওয়া খুব ঠান্ডাও লাগে। আর এই বাইরেটা একটু দেখাচ্ছিলাম, আর এদিকে আসতে কিন্তু আমার খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, তবু আসলাম। আর দেখো গাছের পাতাগুলো কত নড়ছে, এত বাতাস দিচ্ছে তার জন্য। আর এদিকে কিন্তু দাঁড়িয়ে থাকা যাচ্ছেই না, এত ঠান্ডা। আর দেখো তার জন্য আমি এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর দুপুরের তরকারি যা ছিল সবই কিন্তু শেষ হয়ে এসেছিলো। আর তবুও অল্প কিছুটা আছে, তাই কিন্তু আমাদের সবারই হবে না। তার জন্য ওই বাড়িতে ওই বেগুন, শিম আর আলু ছিল, ওইগুলো দিয়েই আমি একটা তরকারি বসিয়ে দিলাম, যাতে রুটি বা ভাত সবের সাথে আমরা খেতে পারি। আর দেখো এদিকে পাশেরতে আমি দুধ গরম করেছিলাম, এখন আমি আমার ছেলের রুটিটা ভিজিয়ে নিলাম। আর আমার ছেলে কিন্তু রাত্রিবেলা রুটি খায়, তার জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো আমার বাসনগুলো থাকে এইখানেই।